সোহাগ মানে আদর, সবাই আদর, ওরে আদর, ওরে আদর, ওরে আদর, ওরে ভাই।
প্রকৃত কইরা আমার হাজবেন্ডে মারছে, ওনারা অনেক মানুষ ফায়ার করে আনছে।
ঢাকায় গেছিল, ডিএমপি কমিশনার ডাকছিল।
বিকাল 4:30টার দিকে আমার বাবার সাথে আমার কথা হয়।
আরে আমি যদি পারতাম, আর আইনের হাতে গেছে, আমি এইভাবে পাথর দিয়ে অগো মারতাম।
এরম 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 মানুষের মানুষ মারে না।
আমরা তো আর আইন হাতে নিতে পারবো না, তাদের তো ওইভাবে আর মারতে পারবো না, তাই আমি বলতেছি তাদের ফাঁসি হোক।
চাঁদা না দেওয়ায় ঢাকার মিটফোর্ড এলাকায় পৈশাচিক কায়দায় হত্যার শিকার হয়েছেন বরগুনার সন্তান লাল চাঁদ ওরফে সোহাগ। নিহত সোহাগের নানাবাড়ি বরগুনা সদর উপজেলার ঢলুয়া ইউনিয়নে। ১১ জুলাই শুক্রবার সকালে ঢাকা থেকে নিহত লালচাঁদ ওরফে সোহাগের মরদেহ বরগুনা নিয়ে আসেন স্বজনরা। পরে নানাবাড়ির পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া, চলছে স্বজনদের আহাজারি।
কি খবর পাইছে, পাতে খাইয়ে বয়ে ঠোর দেছে। আরে আমি যদি পারতাম, আর আইনের হাতে গেছে, আমি এইভাবে পাথর দিয়ে অগো মারতাম। ও বাংলার মানুষ, আমার ভাইটা এতিম, আমরা এতিম, আমাকে কতটি ভাই বোন নাই, আমরা তিনটা ভাই বোন আর একটা ভাই, ছোট ভাই, কলিজার টুকটা চেহারা কত সুন্দর, নূরের কত সুন্দর সাবধানি। আরে ভাই আমার।
আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বরগুনা জেলার নলুয়া ইউনিয়নের ইসলামপুর গ্রামে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সোহাগ ভাইয়ের যে সমাধি, তাকে এখানে সমাধিস্থ করা হয়েছে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।
এইটাই মঞ্জুয়ারা, এইটাই বোন, এইটাই মঞ্জুয়ারা, এইটাই বাদী মামলা। ঢাকায় গেছিল, ডিএমপি কমিশনার ডাকছিল।
ওরে ভাই, আমার ভাইটার কয়বারের দ্বারা একটু যাইতেছেন।
একটু দাঁড়াও, দাঁড়াও, হালকা একটু থাক, হালকা একটু থাক, একটু কথা বল, কালকে দিন কথা বল।
ভাই ভাই একটু এইদিকে আসেন, ঢোকেন না ভাই, পেশে আসেন।
ভাই, আপনিও একটু এই পাশে আসেন, বুম নিয়ে তো।
ও মা, তোমার কত আদরের সন্তান, আমাকে একটা ভাই নাম রাখছে আজকে না, লাল চাঁদ বাচ্চা, চেহারাটা কত সুন্দর, আমার ভাই করে একটুখানি ঘুরতে না। ওরে ভাই, ওরে ভাই, ওরে আদর, ওরে আদর, ওরে আদর, ওরে ভাই, ও ভাই, ও ভাই রে, ও ভাই, ও ভাই, ও ভাই রে, আমার ভাই কেমনে রইছে রাইতে? আরে আমার ভাই খালি মায়েরে ডাকে রে, আল্লাহ ঘুমাইতে পারে না।
এই সোহাগের যারা মার্ডার করছে এইগুলো আমি সূক্ষ্ম বিচার চাই অল্প দিনের ভিতর। তাই আদৌ তাকে যেন ফাঁসি হয়। এইভাবে মার্ডার আমি আর কখনো দেখি নাই যে পাথর মারিয়া যে মার্ডার করে, আমি আর কখনো দেখি নাই। আমি এই দেখলাম আমার বয়স, আমি আর দেখি গুলি দিয়ে মারে, ক্রস ফায়ার করে, জবাই দিয়া কল্লা ফালাই দেয়, আমি এই দেখছি। আমি এইরকম দৃশ্য আমি আর দেখিনি।